রাখা উচিত যে কুমিল্লাকে ছাড়া তোমাদের চলবে না, যে কুমিল্লার তোমাদের প্রয়োজন নেই, কিন্তু কুমিল্লাকে তোমাদের প্রয়োজন। কারণ তোমাদের শিক্ষা বোর্ডটা এখনো পর্যন্ত কুমিল্লায়। একটু আগে যে কথাগুলো বললে যে হাগু করো মুতু করো, আজকের পর থেকে এই ধরনের কটূক্তিজনক মন্তব্য যদি কুমিল্লার প্রতি তোমাদের মুখ থেকে আসে না, যেই জায়গাতে এসে তোমরা হাগুমুতু করো সেই মুতু করার জায়গাটাতে এমনি টিপ দিয়ে ধরে রাখবে কুমিল্লার মানুষ, আর যে জায়গা দিয়ে হাগু করো ওখানে বোম্বাই মরিচ ঢুকিয়ে দেবে। তখন দেখবা কুমিল্লাকে নিয়ে কটূক্তি করার ফলাফল তোমাদের কি হয়। এত বড় বড় নেতা এত বড় বড় কথাবার্তাগুলো বলতেছে দেখি তো অনলাইনে, কিন্তু একটা সিটি কর্পোরেশন করতে পারলো না নোয়াখালীতে। কত বড় বড় কথা বলে ফেলে নোয়াখালী বিভাগ চাই, আর একটা সিটি কর্পোরেশন চাই, এই আওয়াজটাই তো এখন পর্যন্ত তুলে এটা সম্পূর্ণ করতে পারলে না। একটা শিক্ষা বোর্ড চাই, এই আওয়াজটাও তো তুলতে পারলে না। কুমিল্লার মানুষ যদি এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তোমাদেরকে একবার করে যাচাই করা শুরু করে, ভোটার আইডি কার্ড চেক করা শুরু করে, তখন আর কুল পাবে না, পরিচয় দিতে পারবে না। নিজেদেরকে রোহিঙ্গা হিসেবে পরিচয় দিতে হবে যে না ভাই আমাদের কোনো আইডি কার্ড নাই, আমরা রোহিঙ্গা। তখন বুঝবেন কুমিল্লার মানুষ কি জিনিস।